জঙ্গলের মাঝে মেঠোপথ, সেখানেই চুপ করে বসেছিল একটি বাঘিনী। তার দিকেই ধীর পায়ে এগিয়ে আসছিল একটি বাঘ। বাঘিনীর চেয়ে আয়তনে অনেক বড় সে। বাঘিনীকে বসে থাকতে দেখে হঠাৎ তার উপর ঝাঁপিয়ে পড়ল বাঘটি। বাঘিনীও যেন একেবারে প্রস্তুত ছিল। বাঘটি আক্রমণ করার সঙ্গে সঙ্গে সামনের পা দুটি তুলে হাওয়ায় লাফিয়ে উঠল বাঘিনী। দুজনের মধ্যে চলতে থাকে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ হার মানতে রাজি নয়। নেচার is amazing নামের একটি অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় এই বাঘ এবং বাঘিনীর লড়াইটি ভিডিও পোস্ট করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে বাঘিনীর সঙ্গে লড়াইয়ে মেতেছে শার্দুল, সঙ্গে শোনা যাচ্ছে দুজনের ভয়ানক গর্জন। দুপক্ষের কিছুক্ষণ লড়াই চলার পর বাঘিনীর সামনের পা দুটি ধরে তাকে মাটিতে ফেলে দেয় বাঘটি। বাঘিনী উঠে বসলে তার চারদিকে পাক খেতে শুরু করে বাঘটি। বাঘিনীটিকে বাঘকে অনুসরণ করে তার বসার ভঙ্গি বদলাতে থাকে, কিন্তু তারপর আবার নতুন করে লড়াই শুরু হয়। শান্ত হয়ে বসে থাকে বাঘিনী এবং তার চারপাশে চরকি কাটতে থাকে বাঘটি।